Bangladesh এ দলের পাকিস্তান সফরে ডাক পেলেও নাম প্রত্যাহার করে নিয়েছিলেন টাইগার অলরাউন্ডার মোহাম্মদ সাইফউদ্দিন। টি-20 বিশ্বকাপ ও কানাডার ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে না পেরে মানসিকভাবে বিপর্যস্ত দাবি করে ছুটি নিয়েছেন 2 মাস। অন্য দেশের ক্রিকেটারদের ক্ষেত্রে এমন বিষণ্ণতার কথা হর হামেশা শোনা গেলেও বাংলাদেশের ক্রিকেটার হিসেবে বিষণ্ণতার কারণ দেখিয়ে প্রথম ছুটি নেয়া ক্রিকেটার হলেন সাইফউদ্দিন। তার বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখার পরামর্শ দিয়েছেন সাবেক দুই নির্বাচক নান্নু ও হাবিবুল বাশার। শাহরিয়ার বাবুর রিপোর্ট।
কি হলো সাইফুদ্দিনের? পাকিস্তানে টাইগারদের এ দলের সফরে ডাক পেলেও ছুটি নিয়েছেন তিনি। ছুটি নিতেই পারেন, তবে ছুটির কারণ হিসেবে যখন বলছেন মানসিকভাবে বিপর্যস্ত তিনি, তখন বিষয়টি হালকাভাবে নেয়ার সুযোগ আছে কি? দীর্ঘদিনের ইনজুরি সমস্যা কাটিয়ে মাঠে ফিরেছিলেন বিপিএল দিয়ে। বরিশালের জার্সিতে ব্যাটে বলে দারুণ পারফর্ম করে দলকে করেছেন চ্যাম্পিয়ন। টি-20 বিশ্বকাপের আগে জিম্বাবুয়ে সিরিজ দিয়ে প্রায় ১.৫ বছর পর জাতীয় দলেও ফিরেছিলেন। ৪ ম্যাচে ৮ উইকেট নিয়েও জায়গা পাননি বিশ্বকাপ দলে। মানসিক অবসাদের বিষয়টির শুরু হয়তো তখনই। প্রথমবার ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলার সুযোগ পেয়েছিলেন কানাডার গ্লোবাল টি-20তে। তবে দেশের উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে ভিসা না পেয়ে হারিয়েছেন সেই সুযোগও। পরে বাংলাদেশ এ দলে রাখা হলেও চিঠি দিয়ে ২ মাসের ছুটি চেয়েছেন। সাইফউদ্দিন আবার কবে ফিরবেন ক্রিকেটে?
প্লেয়ারদের যেহেতু ব্যাক টু ব্যাক প্রচুর খেলা খেলে এবং ফ্যামিলি থেকে এওয়ে থাকে, অনেক কারণে স্ট্রেসফুল লাইফটা চলে আসে, তো সেই হিসাবে এইগুলি মেনটেন করতে হলে psychology is very very important.
এটা কিন্তু হয়েছে, এর আগে অনেক হয়েছে এবং এটা এমন একটা বিষয় যেটাকে সবাই সিরিয়াসলি নিয়ে থাকে। ক্রিকেট বোর্ডেও বেশ কিছু সাইকোলজিস্টের নিয়ে কাজ করেছেন, আমাদের টিমের সাথে অনেক বড় বড় সাইকোলজিস্ট কাজ করে গেছেন।
বিষণ্ণতা বা অবসাদ মানুষকে ধীরে ধীরে কঠিন সময়ের দিকে ধাবিত করে। এর প্রতিকার এখনই করা উচিত বলে মনে করেন সাবেক দুই ক্রিকেটার।
সাইফুদ্দিন বারবার যদি আপনি দেখেন একটা প্লেয়ারের জন্য কোনো সময় কোনো কিছু ডিলে হয় না, তো সেই হিসাবে ওখানে যে সুযোগ পাবে ও যদি কাজে লাগিয়ে দেয় ও কিন্তু প্লেসটা হারিয়ে যাবে। তো সেই জন্য ওকেও মেন্টালি ফিট হতে হবে। এখন কি কি কারণে কি প্রবলেম হচ্ছে এটা ম্যানেজমেন্টকে জানতে হবে, জেনে তারপর ওর সাথে বসে যে ডিসিশনটা নিতে হবে।
ক্রিকেট কিন্তু 70% মেন্টাল গেম বলে থাকি আমরা। সো মেন্টালি স্ট্রং না থাকলে পারফরমেন্সের প্রভাব ফেলতেই পারে, খুবই স্বাভাবিক। বাট আশা করি যে সাইফুদ্দিন তো আমাদের অনেক এক্সপিরিয়েন্স ক্রিকেটার, আশা করছি সেই সময় তার অতটা হবে না। বাট আমি মনে করি তিনি যদি কোনো এরকম কোনো কিছু ফিল করেন তাহলে তার অবশ্যই সাহায্য নেওয়া উচিত।
Shahriar Babu, GTV News, Dhaka.